আমার লক্ষ্মী মিমি, সোনা মিমি, সব থেকে আদরের।
মিমি, তোমার লজ্জা শরম নাই?
কেন?
এই মহিলা না 2 দিন আগে তোমার জুতা দিয়ে বাইরেছে।
কি বললো এটা?
তার আবার তার কাছে গেছে আদর খাইতে।
এই রিয়া, আমরাই তো আমরা, আমি জুতা দিয়ে মারি না, ঘর থেকে বের করে দিই না, আমি নিজে বের হই, তাতে কি?
তাই বলে একটু লজ্জা শরম রাখবে না?
না।
ছি ছি।
শেষমেশ আখি ছোট বোন রিয়াও দুয়ে দিল তিশা আর রাজার বউ মৌসুমিকে। রিয়া তিশা আর রাজাকে উদ্দেশ্য করেই কিন্তু এই কথাটা বলেছে। বলেছে 2 দিন আগে না তোমাকে জুতা দিয়ে বাড়ি দিল, তাও আবার এখন ওর কাছেই চলে গেলে, তুমি তো শরম সারা, শরম সারা না হলে কখনোই যেতে পারতে না। অথচ বিড়াল নিয়ে এই কথাটা বলেছে, কিন্তু তিশা আর রাজা আর মৌসুমিকে যে উদ্দেশ্য করে রিয়া এই কথাটা বলেছে তা কিন্তু বুঝতে বাকি নেই কেউ। সবাই তো বলছে এখন আখি ছোট বোনও ট্রোল করা শুরু করে দিয়েছে ওদেরকে নিয়ে, আর করবেই না কেন। রিয়াকে কিন্তু বেবলি বলে ডেকেছিল তিশায়, আর তিশাই বেটকিয়ে বিটকিয়ে রিয়াকে উদ্দেশ্য করে অনেক খারাপ খারাপ নোংরা নোংরা কথা বলেছে। একবার তো লাইভে এসে বলেছিল তার ভাইয়ের জন্য নাকি রিয়া দেওয়ানা হয়ে গেছে, পাগল হয়ে গেছিল তার ভাইয়ের জন্য, তাই নাকি তার ভাইকে বিয়ে দিয়ে দিয়েছে। তার ভাইয়ের সাথে যখন না পারে তখন নাকি তাদের বাসার কাজের ছেলে ইরফানকে বিয়ে করতে চেয়েছিল রিয়া, সেটাও যখন না পারে তখন নাকি সাইমনের পিছনেও লেগেছিল। লাইভে এসে কিন্তু রিয়াকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছিল তিশা, তারই প্রতিশোধ কিন্তু রিয়া নেওয়া শুরু করে দিয়েছে। এখন তিশা রাজা মৌসুমীকে উদ্দেশ্য করে বেঙ্গিয়ে বেঙ্গিয়ে কথা বলছে রিয়া, আর বলবেই না কেন, অনেক তো জ্বালিয়েছে তিশা। তিশার সাথে দল বেঁধে রাজার বউ মৌসুমী সহ 200-300 অনেক জ্বালিয়েছে আখি আর আখির সাথে যারা মিশে সবাইকে। তারই কিন্তু পাল্টা জবাব সবাই মিলে দিচ্ছে এখন তিশাকে। মেহরুনও কিন্তু বাদ যায়নি, মেহরুনও কিন্তু বাস দিয়েছে তিশাকে। তার সাথে তিশা বলেছিল মেহরুনের সাথে অনেক ভালো সম্পর্ক ওদের, অনেক আগে থেকেই নাকি মেহরুনের সাথে সম্পর্ক তিশার, তাই নাকি মেহরুন কোনো কথাই ওর কাছে না লুকিয়ে থাকে না, অথচ সেই মেহরুনও কিন্তু বাস দিয়ে দিল তিশাকে। শেষমেশ তিশা আসল চেহারা যখন সবার সামনে চলে আসলো তখনই কিন্তু একের পর এক বাস দিতেছে তিশাকে, আর তিশাও কিন্তু পাল্টা জবাব দিয়েই যাচ্ছে। মূলত বাস দেওয়াটা শুরু করেছিল তিশা, তিশার থেকেই কিন্তু ওরা শিখেছে, তাই তো উল্টা করে তাদেরকেই দিচ্ছে এখন সবাই মিলে। সবাই তো এখন তিশাকে বলছে আপনিই শুরু করেছিলেন আর সব খুচাকুচি আপনিই করেন, ওরা কিন্তু আগে করে নাই। যখনই দেখেছেন দুই আখির এত মিল, তা দেখে আপনার সহ্য হচ্ছিল না, তাই তো খুচাখুচি করা শুরু করে দিয়েছেন। এখন আবার মিথ্যা নাটক করেন ব্লগে এসে যেন আপনাকে নাম মেনশন করে কথা বলেছিল, অথচ কোনো কথাই কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে ওরা বলে নাই, ওরা বা ওরা চলতেছিল সেটা দেখেই কিন্তু সহ্য হচ্ছিল না আপনার, তাই তো ওদেরকে এখনও পড়ে আছেন আপনি। ওদের পায়ের কাছেই পড়ে থাকতে হবে, তা না হলে কপালে বাদ জুটবে না। তো এই বিষয়ে কোনো মতামত যদি থাকে আপনাদের, অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।